রক্তের সম্বন্ধ।
আমাদের বলা হয়েছিল যুবরাজ আর সন্ধ্যা সুইজারল্যান্ড যাচ্ছে ওর চোখের ট্রিটমেন্টের জন্য, সেই কারণে ওরা দুজন মুম্বাই আসতে পারেনি বাবার শ্রাদ্ধের কাজে।
আবার মিথ্যে কথা। এবার আপনারা এটা বলবেন তো যে আমরা শ্রাদ্ধের দিন নয়, অন্য একদিন আপনাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম, তাই তো?
হ্যাঁ, তোমরা তো কিছুদিন পরেই আমার বাড়িতে আসলে। তুমি তো বলেছিলে তুমি সুইজারল্যান্ড থেকে ফিরেছো, কিন্তু তোমার পাসপোর্টে সুইজারল্যান্ডের ভিসা ছিল না, আর না ছিল বিদেশ যাওয়ার কোনো প্রমাণ।
এক্সকিউজ মি সবিতা ম্যাডাম, কিন্তু যখন এরা সুইজারল্যান্ডে যায়নি তো পাসপোর্টে সুইজারল্যান্ডের ভিসা আসবে কিভাবে? বরং বাবার শ্রাদ্ধের দিন যুবরাজ আর সন্ধ্যা আমাদের সাথে মুম্বাই আসছিল। জিজ্ঞেস করুন, কি সন্ধ্যা এসেছিলে না?
হ্যাঁ বর্দি, সাক্ষী দিদি, আমি তোমাদের সাথে কোনো কথা বলতে চাই না, তোমাদের সাথে কোনো সম্পর্ক রাখতেই চাই না। তোমরা দুজনে আমার স্বামী যুবরাজের ওপর মিথ্যে অভিযোগ এনেছো। আমি তোমাদের সবাইকে ঘৃণা করি। বেরিয়ে যাও এখান থেকে।
সন্ধ্যা, তুই সত্যি? সন্ধ্যা, তুই এসব বলছিস? তুমি তোমার প্রশ্ন করে নিয়েছ, আর সন্ধ্যার উত্তর দেওয়ার পালা শেষ। এখনই বাড়ি থেকে বেরিয়ে যাও।
এক মিনিট, আমাদের প্রশ্ন এখনো শেষ হয়নি। একটা কথা তো ঠিক যে আপনারা সকলে মিথ্যে কথা বলছেন। সুইজারল্যান্ড যাওয়ার ঘটনা থেকে আপনারা মিথ্যে কথা বলে আসছেন, কিন্তু জানি না আমাদের বোন সন্ধ্যা ও কেন মিথ্যে বলছে। সত্যি করে বল সন্ধ্যা, বাবার কাজের দিন কি যুবরাজ আর তুই সত্যি মুম্বাই এসেছিলিস?
Hello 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 Sakshi madam, আপনার সন্ধ্যার সাথে যা কথা বলার আপনি বলে নিয়েছেন, এর চেয়ে বেশি কথা আপনাদের সাথেও বলতে চায় না, তাই না সন্ধ্যা? আর হ্যাঁ, এখন প্রশ্ন যুবরাজ আর সন্ধ্যার বাবার শ্রাদ্ধে মুম্বাইয়ে আসা নিয়ে। ওরা এসেছিল, আমি তো তখন থেকেই বলে যাচ্ছি ওরা মুম্বাই এসেছিল, কিন্তু আপনারা কেন জানি না বলছেন ওরা মুম্বাই আসেইনি, সুইজারল্যান্ড গেছিল। আমার মনে হচ্ছে আপনারা বোধহয় জানেন না, সুইজারল্যান্ড যাওয়ার জন্য পাসপোর্ট চাই, ভিসা চাই। আর আপনারা বলুন না এমন মিথ্যে কেন বলবো যাতে ধরা পড়ে যাব?
কোনটা মিথ্যে আর কোনটা সত্যি সেটা আমি এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি। এনাকে তো চেনেন আপনারা, তাই না? উনি আমাদের বাবা, সেই বাবা যা শ্রাদ্ধের দিনে আপনাদের কথায় যুবরাজ আর সন্ধ্যা মুম্বাই এসেছিল। আর সন্ধ্যা, তুই তুই যা খুশি তাই বল, বাবা দিব্যি দিয়ে তুই কখনো মিথ্যে কথা বলতে পারবি না। উনি আমাদের বাবা সন্ধ্যা, যিনি আমাদের শুধু জীবনই দেননি, আমাদের মায়ের ভালোবাসাও দিয়েছে। তুই সত্যি বলছিস তাই না? ঠিক আছে, এই ছবিতে হাত রেখে তুই দিব্যি দিয়ে বল যে বাবা শ্রাদ্ধের দিন তুই আর যুবরাজ মুম্বই এসেছিলিস।
এই ইমোশনাল ব্ল্যাকমেল করে কি প্রমাণিত করতে চাইছেন আপনারা?
সত্যি সত্যিটা প্রমাণ করতে চাই। সন্ধ্যা, সন্ধ্যা, ওরা সবাই ঠিক বলছে তো যে শ্রাদ্ধের দিন তুই তোর পরিবারের সঙ্গে ওখানে ছিলি? দিব্যি খেয়ে বলুক এবারে, এমনিতেও আসল মেয়ে তো নয়। সন্ধ্যা, দিব্যি খেয়ে বলো, বলে দাও তোমার বোনেদের যে যুবরাজ আর তুমি ওখানে ছিলে। তুমি কোনো মিথ্যে বলছো না, তাহলে ভয় কিসের? হ্যাঁ সন্ধ্যা, যদি তুই বাবার মেয়ে হোস তাহলে দিব্যি খেয়ে বল, বলে দে যে শ্রাদ্ধের দিন তুই ওখানে উপস্থিত ছিলি।
তুমি শুধু আমাদের সব বোনেদের আশীর্বাদ করো।
সন্ধ্যা, বাবা আশীর্বাদ দিয়ে দিয়েছেন, বাবা খাচ্ছেন।
দিব্যি করে বল সন্ধ্যা, বল।
আমি বাবার দিব্যি করে বলছি যে ওনার কাজের দিন, সেদিন বড়দি আমি তোমার বাড়িতেই ছিলাম। কাক যতক্ষণ খাচ্ছিল আমি ওখানেই দাঁড়িয়েছিলাম।
সন্ধ্যা, বাবা দিব্যি করে তুই তুই মিথ্যে বললি।
Shut up! আমি জানতাম ঠিক এমনটাই হবে। বেরিয়ে যাও এখান থেকে। যখন তখন আমাদের দোষারোপ করছো। দারোয়ান, ধাক্কা মেরে বের করে দাও এদের।
Get out from here. দারোয়ান, এদেরকে বাইরে বার করো, যাও তাড়াতাড়ি করো, যাও, আউট,
বেরো এখান থেকে, বেরো বলছি।
আউট, বাইরে বের করো এদেরকে।
আর খবরদার, খবরদার এই বাড়িতে আর একবার এসেছো, সন্ধ্যাকে কন্ট্যাক্ট করার কোনো চেষ্টা করবে না।
বড়দি, সাক্ষী দিদি, আমাকে ক্ষমা করে দিও, কিন্তু আমি কোনো মিথ্যে দিব্যি দিইনি। আমি সত্যি ওখানেই ছিলাম, কিন্তু তোমাদেরকে তো বলতে পারতাম না।
বৃন্দার তো এদের সাথে কোনো সম্পর্কই নেই, তাহলে বৃন্দা এত ইমোশনাল হচ্ছে কেন?
সুনি কাকিমা, এই পরিস্থিতির মধ্যে অন্তত অন্তত তুমি তো আমার ওপর রেগে থেকো না। যখন আমি নিজেই ভেঙে পড়েছি, আমি তো ভেবেছিলাম এই বাড়িতে শুধু শুধু আমি তোমার থেকেই হেল্প পেতে পারি, যার কাঁধে আমি একটু মাথাটা রাখতে পারি, যার সাথে যার সাথে আমি আমার ফিলিংস শেয়ার করতে পারি। কিন্তু এখন তো মনে হচ্ছে যে তুমিও আমার বড়দি আর সাক্ষীদির মতোই আমার উপর রেগে গেলে।
সন্ধ্যা, তুমি এটা কি করে করতে পারলে? যাই হয়ে যাক না কেন, তুমি তোমার বাবার মিথ্যে দিব্যি করলে কি করে? তুমি দিব্যি করে কথা নাও তো বলতে পারতে, কারণ তোমার বাবার শ্রাদ্ধের সময় আমি ওখানেই ছিলাম আর তুমি সেখানে ছিলে না। তোমার বোনেরা একদম সত্যি কথা বলছিল, তুমি ওখানে ছিলে না সন্ধ্যা। তাহলে বাবার নামে মিথ্যে দিব্যি কেন করলে?
আমি কোনো মিথ্যে দিব্যি খাইনি সুন্নি কাকিমা। সেই দিন ওই সময় আমি ওখানেই ছিলাম, কিন্তু সেদিন দিদিদের সাথে দেখা করার আগেই নীরাজ আমাকে আটকে দেয়। যখন বাবার আত্মার শান্তির জন্য খাবার দেওয়া হয়েছিল তখন আমি ওখানেই লুকিয়েছিলাম। আমার দিদিদের এত কাছে থেকেও আমি দেখা করতে পারিনি।
আমার ওই অসহায় মুহূর্তটা আমি কোনোদিনও ভুলবো না সুনি কাকিমা। সেদিন সেদিন হয়তো আমার বাবার আত্মা আমার চিন্তাতেই কষ্ট পাচ্ছিল, কারণ নীরজ আমাকে বলেছিল যে যে সেদিন আমার প্রার্থনা করার পরেই কাক খাবার খেতে এসেছিল। আজ আবার সেই সব মুহূর্তগুলো মনে পড়ে গেল। তখন তো আমি চোখে দেখতে পেতাম না, কিন্তু আজ আজ আমার সামনে এই পুরো জাগিরদার পরিবার আমার বাবার কাজের ব্যাপারে আমার দিদিদের একের পর এক মিথ্যে কথা বলে গেল। আর এই সব কিছুতে সব থেকে বেশি কষ্ট আমি পেয়েছি সুনি কাকিমা, যে আমার দিদিরা আমার দিদিরা সত্যি কথা বলা সত্ত্বেও ওদের সামনে একেবারে অসহায় হয়ে পড়ল। সব থেকে আফসোস তো আমার তখন হয়েছে যে আমি ওদের সামনে থাকা সত্ত্বেও এই মিথ্যেবাদী পরিবারটার বিরুদ্ধে একটাও কথা বলতে পারলাম না। আর যখন কিনা ওরা দুজন ওরা আমার জন্য লড়ছিল, আর আমি আমি উল্টে এই জাগিরদার পরিবারের হয়ে কথা বলছিলাম।
তুমি যা যা করেছো ঠিক করেছো। এইসব কথাগুলোকে নিজের ভেতরে আগুনের মতো জ্বালিয়ে রাখো, যাতে একদিন এই পরিবারের বিরুদ্ধে তুমি ঝড় তুলে দিতে পারো। তোমাকে তোমার বাবার দিব্যি করতে দেখে আমি কিছু সময়ের জন্য আমিও ভুল বুঝেছিলাম। আমাকে ক্ষমা করে দাও সন্ধ্যা, প্লিজ।
কিন্তু একটা কথা তো মানতেই হবে, বৃন্দা কিন্তু পুরো ব্যাপারটা খুব ভালোভাবে সামলেছে। সাক্ষী আর সবিতার প্রশ্নের যা উত্তর দিয়েছে না ও, প্রশংসা করতে হয়। কি ডিকে?
হুম, হ্যাঁ দাদা, প্রশ্নের উত্তর তো দিয়ে দিয়েছে, কিন্তু তারপরেও একটা বড় প্রশ্ন দাঁড় করিয়ে দিয়েছে। আপনারা ভালো করে দেখেছেন ও কিভাবে সন্ধ্যার বাবার ছবিকে বারবার দেখছিল?
একদম ঠিক বলেছ ডিকে, ও ছবিটার দিকে খুব মন দিয়ে তাকিয়েছিল। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম ও ধরা না পড়ে যায়, ও এত ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছিল।
না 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 বৌদি, ব্ল্যাঙ্ক তো একদমই হয়নি। এই মেয়েটার চোখ তো ব্ল্যাঙ্ক একেবারেই ছিল না। একটা কষ্ট তো ফুটে উঠছিল বৌদি। এক মিনিটের জন্য মনে হচ্ছিল যে ও সন্ধ্যার বাবার নয়, নিজের বাবার ছবি দেখছে।
ও কাম অন আঙ্কেল, কি বলছো এসব? বৃন্দার মনের মধ্যে তো ফিলিংস নামক কোনো জিনিসই নেই।
আরে ও তো নিজের বাবা মার জন্য কিছুই ফিল করে না, তাহলে তাহলে সন্ধ্যার বাবাকে নিয়ে কিভাবে ইমোশনাল হবে ও? না আঙ্কেল,
না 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 যুবরাজ, আমি নিজেই ওর চোখে ওই
ওর চোখের ব্যাপারে আমি কিছু বলতে পারবো না আঙ্কেল, কিন্তু তোমার মনের মধ্যে ওর জন্য এত রাগ কেন আছে সেটা আমরা সবাই জানি, কারণ ও তোমাকে এইসব চাকরদের কাজ করতে বলেছে তাই জন্য। আঙ্কেল, বৃন্দার ব্যাপারে তদন্ত না করে ভালো এটা হবে যে তুমি সন্ধ্যার বোনেদের ওপর নজর রাখো, কারণ মা একদম ঠিক কথাই বলছে, সন্ধ্যার বোনেরা কিন্তু চুপচাপ বসে থাকবে না, আর সেই কারণেই ওদের সব প্রশ্নের উত্তর আমাদের কাছে তৈরি থাকাটা কিন্তু খুব জরুরি।
Don't worry যুবরাজ, সন্ধ্যার বোনেরা বৃন্দার সত্যিটা কখনো জানতে পারবে না।
হ্যালো।
সাক্ষী দিদি, আমি শ্রদ্ধা। সন্ধ্যার সঙ্গে দেখা হলো তোমাদের? কি বললো ও? সত্যি আমাদেরই সন্ধ্যা তো?
না, আমরা দুজন যেটা ভাবছিলাম সেটাই সত্যি। ওই মেয়েটা সন্ধ্যা নয়। ও তো সকলের সামনে বাবার নামে মিথ্যে দিব্যি করল। ওরা এটাই বলছে যে ওরা আমাদের সাথে নাকি সুইজারল্যান্ডের কথাই বলেনি। তারপর তো এই মিথ্যে কথাও বলছে যে বাবা শ্রাদ্ধের দিনে দিদির বাড়িতে সকলের সাথে সন্ধ্যা আর যুবরাজও ছিল।
কি? কিন্তু এটা তো সম্পূর্ণ মিথ্যে দিদি।
শ্রদ্ধা, কিছু একটা গন্ডগোল তো আছেই। আর ওই মেয়েটা, ওই সন্ধ্যা যে যুবরাজকে ছাড়িয়ে এনেছে, ও তো সকলের সামনে বাবার নামে মিথ্যে দিব্যি করল। ও আমাদের সন্ধ্যা কি করে হতে পারে? ছাড়বো না, দুধ আর জল আলাদা করেই দেখাবো আমি। দিদি আর আমি এই বিষয়ে তো কনফার্ম যে এই মেয়েটা সন্ধ্যা নয়, শুধু ওকে দেখতে সন্ধ্যার মতন। তাই দিদি আর আমি ডিসাইড করেছি যে আমরা দুজন এখানে গোয়ালিয়রে থাকবো কিছুদিন। তুই চিন্তা করিস না শ্রদ্ধা, আমি তোকে সবকিছু জানাতে থাকবো। ততদিন তুই নিজের আর পরিবারের খেয়াল রাখিস।
আচ্ছা।
বাই।
আমার না তোকে খুব পছন্দ হয়েছে।
মদের নেশায় যে অভদ্রতা আমি তোমার সাথে করেছি, আমি বাড়ির সবার সামনে, এমনকি চাকরদের সামনেও আমার অভদ্রতার ক্ষমা চাইছি আমি।
আপনি আমাদের কাজের লোকের কাজগুলো একটু কমিয়ে দেবেন। বাসন মাজা, রান্না করা, কাপড় কাচা, এই সব আর কি, সব কিছু আপনাকে করতে হবে। এই পিকে, আমি তোকে কি বলেছিলাম? আমি তোকে যখনই দেখব ঘরের সব কাজ করতে যেন দেখি। তাহলে এখানে হিরোদের মতন দাঁড়িয়ে আছিস কেন তুই? পোচ this না, কাজগুলো কর তাড়াতাড়ি।
কাজ তো করছি, কিছু তো গন্ডগোল নিশ্চয়ই আছে। এই মেয়েটাকে আমরা সন্ধ্যার অ্যাক্টিং করার জন্য এখানে এনেছিলাম, কিন্তু আমার কেন এমন মনে হচ্ছে যে এ সন্ধ্যার নয়, বৃন্দার অ্যাক্টিং করছে। আসল ঘটনাটা কি সেটা আমি খুঁজে বের করবই।
তুই এইভাবে আমার মুখটার দিকে দেখছিস কি? চোখগুলো গেলা দেবো আমি তোর। চুপচাপ তাড়াতাড়ি কাজ কর।
কি এসব? কি করছি আমি? কাজই তো করছি।
এ পিকে, তোর এই মাথার ফার্নিচার ততটাই ঘষবি যতটা দরকার আছে, বুঝেছিস? এবার যা গিয়ে ওই কোনটা পরিষ্কার কর। এই বাড়িতে না আমি এতটুকু নোংরা দেখতে চাই না। আর যদি এই বাড়িতে আমি একটু নোংরা দেখতে পাই তাহলে আমি তো জীবনটাই নোংরা করে দেবো, বুঝলি?
ক্ষমা করো না মাতা, এতদিন থেকে আমি ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, ডাস্টিং সব করছি। আর কত কষ্ট দেবে আমাকে, থামো না।
আমার যদি হাতে থাকতো না তাহলে সাতটা জন্ম ধরে তোকে এই কাজগুলোই করাতাম আমি, বুঝেছিস? এখন আর সময় নষ্ট করিস না, যা, অনেক কাজ পড়ে আছে, ফোট এখান থেকে।
এই দেখো, কাজ করে করে আমার হাতে ফোসকা পড়েছে।
যা যা, বাজে বকিস না, অনেক কাজ আছে, ফোট।
কেন কথা বলবি না? আমরা কি এমন ভুল করেছি সেটা আমাদের বল।
জানি না আমাদের বোন সন্ধ্যা ও কেন মিথ্যে বলছে।
হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ আমি এদের চিনি। কেন বর্দি? কি হয়েছে বর্দির? হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, আপনি কে? দিদি, দাদা আপনার মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ
Third cross lane, M G road. Please একটু তাড়াতাড়ি চালান না।
ম্যাডাম এসে গেছে, আপনি যেখানে বলেছিলেন।
আরে দাদা, দাদা এখানে আপনি কোথাও অ্যাক্সিডেন্ট হতে দেখেছেন নাকি?
না না।
আরে আমার একটু কথাটা শুনুন না। অ্যাকচুয়ালি আপনারা কি এখানে কোনো অ্যাক্সিডেন্ট হতে দেখেছেন? আমার বর্দি ওই গাড়িতে দুজন লেডিস ছিল, আপনারা কি কিছু জানেন তাহলে?
আরে না না, এখানে তো কোনো অ্যাক্সিডেন্ট দেখিনি।
হ্যাঁ, আমরা তো এখানে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। আচ্ছা, আপনি ঠিকানাটা কি বললেন?
Third cross lane, M G road.
ঠিকানাটা তো এখানকারই, কিন্তু এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি।
দিদি, শুনুন না, আপনি কি এখানে আশেপাশে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের খবর পেয়েছেন? দুজন লেডিস ছিল। ও ও ও আমার দিদি হয়। আপনি কি কিছু জানেন?
কে? সবিতার সাক্ষী।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি চেনেন ওদের? ওরা কোথায় গেল? কোথায় আছে ওরা?